আজ কিন্তু আব্দুল্লাহর হ্যাপি বার্থডে টু ইউ. আব্দুল্লাহ কিন্তু টুপি পরে বসে আছে। আর এদিকে কিন্তু নিয়ে আসছে আব্দুল্লাহর অসাধারণ কেক, এখন দেখা যাওয়া যাবে না। আর এখানে কিন্তু বেলুন ফুলানোর কাজ চলতেছে, এই যে এরকম মিশিং দিয়ে। আর হ্যাপি বার্থডে রঙের রঙের কাগজ কিন্তু রঙ্গিলা কাগজ নিয়ে আইছে অনেকগুলা। এগুলা কিন্তু হ্যাপি বার্থডে টু ইউ. আব্দুল্লাহ কিন্তু অনেক খুশি আজকে আব্দুল্লাহর হ্যাপি বার্থডে। আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন, আব্দুল্লাহর দিনগুলো যেন শুভ এবং ভালো যায়। আব্দুল্লাহ বলে দাও, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে আমার হ্যাপি বার্থডে। আব্দুল্লাহ অনেক খুশি, আব্দুল্লাহর জন্য বেলুন আনা হয়েছে, কেক আনা হয়েছে, অনেক ধরনের ইয়ে আনছে। এটি কিন্তু ফুলানোর পর দেয়ালে টাঙ্গিয়ে দিবে, সবাই হ্যাপি বার্থডে বলবে। গুড, সবাই হ্যাপি বার্থডে বলবে। আব্দুল্লাহর আজকে হ্যাপি বার্থডে, সবাই হ্যাপি বার্থডে বলবে। আব্দুল্লাহ, সবাই তোমাকে হ্যাপি বার্থডে বলবে। হ্যাঁ, এখন সাজানোর পালা, এগুলা সবগুলো এখন সাজাবে। এই এগুলা সাজাও সাজাও, বেলুনগুলো ফুলাও। আব্দুল্লাহর হ্যাপি বার্থডে, সবাই আনন্দ করো।